এরা পুরো উন্নয়নের কান্ডারি, আমাদের বিশ্বের কি বলবো সবচেয়ে লেট ট্রেন যদি হয় এটাই। বাঁকুড়া থেকে আসছেন মহাকুম্ভ যাবেন আর কি, মানে প্রায় আপনারা জেনারেলে যাবেন না স্লিপারে যাবেন? জেনারেলে যাওয়া একটা চারটিখানি ব্যাপার না, ঠিক আছে।
13ই ফেব্রুয়ারি 2025, ঘড়ির কাঁটায় এখন সময় 3টা বেজে 15 মিনিট। আমি এখন রয়েছি চেনা পরিচিত এক জায়গায়, আশা করি চিনতে পারছেন। আমি এখন রয়েছি বর্ধমানে। তো এখন যেহেতু বাজে 3টে 15, তো 3টা 50 আছে hool express. তো hool express করে আমি যাবো বর্ধমান থেকে হাওড়া। লেট তো হয়ে গেছে, একটুখানি যেতে টাইম লাগবে, টিকিট কাটতে হবে। তো ব্যাপারটা হয়েছে কি, 3টা 15-তে বেরাচ্ছি, তার কারণ গতকাল রাত্রেবেলা আমার কাছে মেসেজ আসে যে আমি যে টিকিট কেটেছিলাম 897 kandari express, তো সেটা রিশিডিউল হয়েছে, যেটা 3টার সময় ছাড়ার কথা ছিল সেটা 4 ঘন্টা আজকে দেরিতে যাচ্ছে। তো সেই এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন এখন বর্ধমানে স্টেশনের উদ্দেশ্যে যাওয়া যাক। ঘড়ির কাঁটা এখন সময় 3টে বেজে 28 মিনিট। আমি পৌঁছে গেলাম বর্ধমান জংশনে। এখন আমাকে যেতে হবে 5 নম্বর প্ল্যাটফর্মে, কারণ 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে hool express, যাতে করে আজকে আমি যাব বর্ধমান থেকে হাওড়ার উদ্দেশ্যে। হলো 22322 hool express. ঘড়ির কাঁটায় এখন সময় 4টা। তো বর্ধমান স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্ম থাকলো hool express, তার নির্ধারিত সময় থেকে 5 মিনিট দূরে। তো আজকে ভেবেছিলাম আজকে আমার কপালটা পুরোই খারাপ, এখানে তো সিট পেলাম না, আরো কি কি বাকি রয়েছে, আরো কি কি অসুবিধা বাকি রয়েছে এই ট্রেন জার্নিতে দেখা যাক। প্রথমে তো কালকে রাত্রেবেলা 5-4 ঘন্টা ট্রেন লেট একটা মেসেজ এলো, তারপর এতেও সিট টিট নাই, কিছু নেই। দেখা যাক কি হয়, আস্তে আস্তে এগাতে এগাতে সমস্ত কিছু আপনাদের ইনফরমেশন দিতে থাকবো। তো এই হুল এক্সপ্রেসে রয়েছে টোটাল হচ্ছে 8টা জেনারেল কামরা, রয়েছে দুটো সেকেন্ড সিটিং, একটা রয়েছে থার্ড, একটা রয়েছে এসি 3টা, আর একটা রয়েছে এসি চেয়ার কার। তো এখন আমরা যাচ্ছি, ট্রেনের ভিতরটা পুরোটাই ভিড়, এই এখানটা একটা জায়গা পেয়েছি, ব্যাগটাকে মোটামুটি একটা রেখে দিয়েছি। তো চলুন যেতে থাকি।
আমরা এখন ক্রস করছি শক্তিগড়। না, এই বুলেট এক্সপ্রেসের শক্তিগড় কোনো বল শক্তিগড়টা আমাদের এখানে গুরুত্বপূর্ণ স্টেশন। তার কারণ হচ্ছে এই শক্তিগড় থেকে ভাগ হয়ে যাচ্ছে কর্ড লাইন এবং মেন লাইন। তো মেন লাইন চলে যাচ্ছে ব্যান্ডেল হয়ে হাওড়া জংশন এবং কর্ড লাইন চলে যাচ্ছে ডানকুনি হয়ে হাওড়া জংশন।
আজকের এই ভিডিওটা আমার সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য যারা ভাবছেন পরবর্তীকালে উইকেন্ডে একটু দীঘা ঘুরতে যায়। আমি আশা রাখি আজকের এই পর্বে উপকৃত হবেন পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলার আমার দর্শক বন্ধুগণ।
সময় ঘড়ি বলছে এখন 5টা বেজে 10 মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো ব্যান্ডেল জংশনে। টোটাল লেট হয়েছে ট্রেনটা, বর্তমানে প্রায় লেট আছে 18 বা 18 মিনিটের কাছাকাছি লেট রয়েছে। তো বর্ধমান থেকে ছেড়ে আসার পর এই ট্রেনের প্রথম হল্ট এটা হচ্ছে ব্যান্ডেল জংশন। টোটাল কভার হলো 67 কিলোমিটার। এবং সিউড়ি থেকে ছেড়ে আসার পরে এই ট্রেনে এটা হচ্ছে নবমতম স্টেশন এবং টোটাল কমপ্লিট 201 কিলোমিটার। পরবর্তী স্টেশন হচ্ছে হাওড়া জংশন। তো এখন দরকার আমরা এক কাপ গরম চা, তা না হলে চলছে না আর আমার পা। নিয়ে নিয়েছি এক কাপ গরম চা। বা চায়ে চুমু দিয়ে দিতে এই সন্ধ্যাবেলায় পরিবেশটা এনজয় করতে করতে আমরা এখন পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই হাওড়া জংশন। এখন আমি বসছি ট্রেনে, তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো হাওড়া। তো এখানে দেখতে পাচ্ছেন সব বসছে কাকুরা। তো ওনারা এখন যায় মহাকুম্ভতে। আমি যা শুনলাম তখন বাঁকুড়া থেকে আসছেন। তো বাঁকুড়া থেকে আসছেন মহাকুম্ভ যাবেন আর কি, মানে প্রায় আপনারা জেনারেলে যাবেন না স্লিপারে যাবেন? জেনারেলে যাওয়া একটা চারটিখানি ব্যাপার না, ঠিক আছে? মনে ভক্তি নিয়ে ওনারা যাচ্ছেন নাকি? একদম একদম মনে ভক্তি নিয়ে যাচ্ছেন, সাবধানে যাবেন, বড় কথা। তো বেশ ভালোই লাগলো। যারা যারা মহাকুম্ভ যাওয়ার জন্য ভাবছেন অবশ্যই কিন্তু ডেট দেখে যাবেন, কারণ যেদিনকে মহাস্নান আছে সেদিনকে কিন্তু ট্রেনে জায়গা পাবেন না। যেদিনকে যে মহাস্নান নেই, যে কম লোক যেখানে থাকবে ওই টাইমটা যাবেন, একদম ঠিকঠাক যাবে। তবে জেনারেলে যাওয়া একটু চাপের হবে, ঠিকঠাক মনে ভক্তি থাকলে একদম ঈশ্বরের আশীর্বাদ থাকলে একদম পৌঁছে যাবেন মহাকুম্ভ। খুব ভালো লাগলো। আর বলে দিন জয় শিব শম্ভু।
জয়
জয় শিব শম্ভু। বাস। সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 20 মিনিট। hool express তার নির্ধারিত সময় থেকে প্রায় 20 মিনিট দেরিতে এসে পৌঁছালো হাওড়া স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্মে। তো সকাল থেকে কিছু ভাত টাত খাওয়া হয়নি, এবার ছোড়া টিফিন তো করতেই হবে। তারপর আবার আমি যাব 22897 হাওড়া kandari express. এখনো কিন্তু আমার জার্নিটা শেষ হয়নি, বাকি রয়েছে এখন অনেকটাই পথ। সন্ধ্যাবেলা হাওড়া স্টেশনের ঠিক এরকমই একটা ভিড় রয়েছে। এটা হচ্ছে হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স, অর্থাৎ এখানে 1 থেকে 16 নম্বর অব্দি প্ল্যাটফর্মটা রয়েছে। এবং আমরা যাবো এখন নিউ কমপ্লেক্সের দিকে।
ওখানটায় রয়েছে 17 থেকে বাকিটা। নিউ কমপ্লেক্সের দিকে আমরা এখন যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের ট্রেন রয়েছে। সময় ঘড়ি বলছে এখন 7টা বেজে 3 মিনিট। 7টা বেজে 5 মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল কান্ডারি এক্সপ্রেসে, কিন্তু এখনো 7টা 3 হয়েছে, এখন ট্রেনকেই দেখা যাচ্ছে না। তো যাই হোক, প্ল্যাটফর্ম নম্বর 19-এ অবশেষে ডিক্লেয়ার হলো যে তাম্রলিপ্ত এক্সপ্রেস আসবে। তো আমি এখন যাচ্ছি আমার কোচ নাম্বার D1। তো D1 এর দিকে এখন এগাই, তারপর ট্রেন আসুক, তারপরে দেখা হচ্ছে। এরা পুরো উন্নয়নের কান্ডারি, আমাদের বিশ্বের কি বলবো সবচেয়ে লেট ট্রেন যদি হয় এটাই। সময় ঘড়ি বলছে এখন 7টা বেজে 30 মিনিট। তো আমাদের এই kandari express ছেড়ে যাওয়ার কথা ছিল 7টা বেজে 5 মিনিটে, কিন্তু এসে পৌঁছেছে 7টা বেজে 30 মিনিট। এবার ছেড়ে যাবে কখন সেটা দেখার বিষয় একটা। এই ট্রেনটাকে যেভাবে চালানো হচ্ছে এখন, তো যেটা শোনা যাচ্ছে যে এত দেরি হওয়ার একটাই কারণ, আজকে যেহেতু মহাকুম্ভের সব গাড়িগুলো গেল, ওই কারণটার জন্য আজকে ট্রেনে বেশ কিছু ট্রেনের শিডিউল কিন্তু চেঞ্জ হয়েছে। তো সেই হিসাবে এটা রিশিডিউল হয়ে 7টা বেজে 5 মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন 7টা বেজে 30 মিনিট। তো আমার কোচ নাম্বার হচ্ছে D1, এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার কোচ নাম্বার D1, আর ওই দেখা যাচ্ছে এমার্জেন্সি উইন্ডো, সেটাই আমার সিট রয়েছে D1 30। তো বাইরে বেরিয়ে ভিডিওটা করলাম। পাশে দাঁড়িয়ে রয়েছে 12334 হাওড়া আহমেদাবাদ। নিয়ে নিলাম একটা গরম চা। এবার চা খেতে খেতে আজকের আমার জার্নি শুরু হবে howrah to digha 22897 kandari express. সময় ঘড়িতে 8টা বেজে 4 মিনিট। আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশনে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেনের পরবর্তী স্টেশন রয়েছে সাঁতরাগাছি জংশন। চলো যাওয়া যাক। আর টাইম কত হয়েছে টাইমের ব্যাপারে নাই বললাম, কারণ বলে লাভ নেই। টাইমের কথা মানে হচ্ছে আমাদের অপমান এবং ট্রেনের অপমান। ব্যাপারটা হচ্ছে পৌঁছাবো কখন সেটা একটা ডিপেন্ড করছে। কোচ সংখ্যার অনুপাতে এই ট্রেনে রয়েছে টোটাল 16টা কোচ, তার মধ্যে রয়েছে 3টা জেনারেল, রয়েছে 10টা সেকেন্ড সিটিং এবং একটা প্যান্ট্রিকার রয়েছে। এই ট্রেনে অবশ্যই একটা প্যান্ট্রিকার রয়েছে, আর রয়েছে এসি চেয়ার কার দুটো। সময় ঘড়ি বলছে এখন 7টা বেজে 25 মিনিট। আমাদের ট্রেন এখনো পৌঁছালো না সাঁতরাগাছি জংশন। তো তার মাঝখানে ভাবলাম একটু ট্রিপটাকে ভালো করার জন্য একটু খাওয়া যেতে পারে ঘুগনি, কিন্তু দেখা গেল অ্যাট the result কি, ঘুগনিটা পুরো ঠান্ডা। আজকে বলেছিলাম আজকে জার্নির শুরুতে যে আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে বেস্ট জার্নি হতে চলেছে, এতটাই খারাপ চলছে। তো এটা একটা নমুনা তার, এটা নোট করে রাখো।
আমি এখন কথা বলবো একদম আপনাদের সঙ্গে সাঁতরাগাছি জংশনে। কাটায় সময় 8টা বেজে 45 মিনিট। আমরা এসে পৌঁছালাম হাওড়া থেকে ছেড়ে সাঁতরাগাছি জংশনে। হাওড়া থেকে সাঁতরাগাছির ডিস্টেন্স হচ্ছে 7 কিলোমিটার। আর আসতে কতক্ষণ সময় লাগলো সেটা আপনারাই জেনে নিলেন। তো এরপরে আপনাদের সঙ্গে কথা বলবো আবার উলুবেড়িয়াতে। সময় রাত্রি 9টা বেজে 36 মিনিট। আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে 58 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালো আমাদের এই ট্রেনের 4 নম্বর হল্টে, 3 নম্বর হল্টে মেচেদা স্টেশনে। তো এখানে এই ট্রেনের হল্ট রয়েছে মাত্র 2 মিনিট। আর আমি জানি আপনারা এতক্ষণ এই জিনিসটাই মিস করছিলেন। আর এই ট্রেনের আমাদের পূর্ব মেদিনীপুরের ফার্স্ট হল্ট হচ্ছে, ফার্স্ট হল্ট এটা মেচেদা। এটা যেহেতু মেচেদা পূর্ব মেদিনীপুরের মধ্যে পড়ে যাচ্ছে, আর এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, অর্থাৎ আমাদের ট্রেন পূর্ব মেদিনীপুরের মধ্যে ঢুকে গেছে। এবং মেদিনীপুরের মধ্যে এই ট্রেনটা হচ্ছে, এই ট্রেনের এটা ফার্স্ট স্টপেজ মেচেদা স্টেশন। 9:30টার সময় মেচেদা স্টেশনের চিত্র কিছুটা এরকমই। হচ্ছে D1 কোচের বাথরুম, একটা বাজে স্মেল আসছে ইউরিনের, তো পরিষ্কার টরিষ্কার কিছু হয়নি, যেটা এটা যেহেতু এটা সকাল থেকেই চলে, তাও এটা একটু লক্ষ্য নজর রাখা দরকার যে পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে একটা কল রয়েছে, বাকি কিছু না দেখালামই, আমি বাকি কিছু দেখাচ্ছি না, তার একটাই কারণ বুঝে নাও তোমরা। হাওড়া থেকে 91 কিলোমিটার কমপ্লিট করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথে আরো একটি স্টেশন তমলুকে। তো তমলুক জংশনে এই ট্রেনের হচ্ছে 2 মিনিটের হল্ট। আর তমলুকের জংশন বলার কারণ তার এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে দুটো লাইন, একটা হচ্ছে হলদিয়া যাওয়া লাইন, একটা হচ্ছে দীঘা লাইন। তো হলদিয়া লাইন দুটো, টোটাল দুটো লাইন চলে গেছে, আর দীঘা লাইন চলে গেছে সিঙ্গেল লাইন। তবে তমলুক জংশন থেকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে না এই দুটো লাইন। তমলুক জংশন কেবিন যেটা আছে ওই কেবিন থেকে ভাগ হয়ে যাচ্ছে কিন্তু দুটো লাইন। তো ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে তমলুক জংশন পেরিয়ে, এখনো তমলুক জংশন কেবিনের কাছে বর্তমান পর্যন্ত যায়নি। তো এখন দরকার আমার কাছে এক কাপ গরম চা, কিন্তু এখনো পর্যন্ত চার সাঁতরাগাছির পর আর চা উঠছে না। ভাগ্যটা প্রচুর খারাপ। বলেছিলাম আমি যে আজকের যে ট্রেন জার্নি ভ্লগটা আমার কাছে মেমোরেবল ট্রেন জার্নি ভ্লগ, কারণ আজকে মানে সবচেয়ে ব্যাড এক্সপিরিয়েন্স আমার হতে চলেছে। কি আর বলবো, একটা চা দরকার এখন, চা ছাড়া আমি ভ্লগটা কন্টিনিউ করবো কেমন? চা ছাড়া আমি আর এক পাও এগাতে পারছি না ভাই। কি করছো কি, তোমাদের জন্য এত খেটে খেটে ভ্লগ বানাচ্ছি, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন ক্লিক করে অল করো। ওকে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো প্লিজ। হাজার সাবস্ক্রাইবারটা করে দাও, হাজারকে তো বহুত দূর কে বাত হয়। দেখতে পাচ্ছ তমলুক জংশন কেবিন, এখান থেকে ওইদিকে যে দুটো লাইন চলে গেছে, ওইদিকে যে দুটো লাইন চলে গেছে ওই দুটো হচ্ছে হলদিয়া দিকে লাইন চলে যাচ্ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ এই যে সিঙ্গেল লাইন এটা। এখানটা এখন সময় 11টা 22টা 57, মানে 10টা 57 বাজে। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে দেশপ্রাণে, ঠিক আছে।
কেন? আচ্ছা, এবার এক্সপ্রেস ট্রেন ছাড়লো, প্রায় হয়ে গেল 15-20 মিনিট ধরে এখানে দাঁড়িয়েছিল ট্রেনটা, ঠিক আছে, এক্ষুনি ছাড়লো। আমি যে ভিডিওটা শ্যুট করলাম, কি অবস্থা, ভিডিও যে শ্যুট করতে যাবো তখন তো ট্রেন ছেড়ে দেয়, আবার ভিডিও যখন ইয়ে করবো তখন তো ইয়ে করে যায়। What can I do? আমরা এখন ঢুকছি কাঁথিতে, আর কাঁথিতে বর্তমানে কুয়াশাচ্ছন্ন, মানে রাস্তায় কিছু ওইদিকে কিন্তু ল্যাম্প পোস্ট গুলো সব রয়েছে, কিন্তু কিছু দেখাই যাচ্ছে না, এতটা পরিমাণ কুয়াশা, ঠিক আছে, মানে এখান থেকে 10 মিটার দূরত্বে কি আছে সেটা বোঝা যাচ্ছে না, প্রচন্ড লেভেলে কুয়াশা। কিন্তু হাওড়া থেকে 152 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো কন্টাই বা কাঁথিতে। এখানে এই ট্রেনের হল্ট রয়েছে মাত্র 2 মিনিট। তো কাঁথিটা আমাদের এইখানটা গুরুত্বপূর্ণ খুব স্টেশন, তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু মন্দারমণি যাওয়ার কিন্তু রাস্তাটা রয়েছে। তো এর পরবর্তী স্টেশন হচ্ছে রামনগর। তো রামনগরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সময় ঘড়ি বলছে এখন রাত্রি 11টা বেজে 50 মিনিট। আমাদের ট্রেন হাওড়া থেকে 176 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছালো রামনগর স্টেশনে। রামনগর স্টেশনটা আমাদের এই গন্তব্যে ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এখান থেকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি সমস্ত জায়গার সব টোটো, অটো সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং রামনগর স্টেশন হচ্ছে আমার অন্তিম স্টেশন, কারণ এখানটা আমার বাড়ি। এর পরবর্তী একটা ইন্টারমিডিয়েট স্টেশন যেটা হচ্ছে ঠিকরা, আর তারপরেই রয়েছে সৈকত নগরী দীঘা, দীঘা স্টেশন। তো আজকের জন্য ভিডিওটা ছিল ঠিক এটুকুই। এখন ঘর যেতে হবে, প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় 2 মাস পর ঘর যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো comment করে জানিও, আর ভালো লাগলে লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইবটা করো, নাকি 1Kটা করো, 1K করো। টাটা। এর মতো বিদায় kandari express. আবার দেখা হবে কোনো এক নতুন গল্পে এই এক্সপ্রেসের কোনো এক বগিতে। চলো।